হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সকলকে। সকলকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা আন্তরিক। এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল যমুনা সেতু বালুর ঘাটে। এটা হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বালুর ঘাট, বালুর গদি বলে। এখান থেকে আমরা আসলেই বালু নদীর থেকে বালু উত্তোলন করি, উত্তোলন করে সারা দেশে আমরা বালু সাপ্লাই করি। বালুগুলো দেখেন অত্যন্ত ভালো মানের এবং অনেক দানাদার। আমি আপনাদের কাছে থেকে দেখাচ্ছি, অনেক কাছে থেকে দেখাচ্ছি। ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না। এখন প্রখর রোদ, এর মধ্যে আমি ভিডিওটা করতেছি। একদম দানাদার বালিটা, বালিটা অনেক সুন্দর দানাদার। যারা আসলেই আমাদের কাছ থেকে বালু সংগ্রহ করবেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে ফোনেও যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ঘাট থেকে দেখাচ্ছি যে কি পরিমাণ এখানে বালু সংগৃহীত আছে। আমরা আসলে অরিজিনালি বিজনেস করি, আমরা কোনো ভায়া না, কোনো প্রতারণার শিকার হবেন না। আমরা নিজস্ব আমাদের ঘাট, গাড়ি সব কিছুই নিজস্ব ভাবে আমরা দিয়ে থাকি। যারা অর্ডার করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। ধন্যবাদ।